আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking by Johora. এখন কাঁঠালের সিজন, প্রত্যেকের বাড়িতেই কম বেশি কাঁঠাল খাওয়া হয়ে থাকে। এই কাঁঠাল খাওয়ার পরে আমরা কাঁঠালের বিচিগুলো কিন্তু ফেলে দিই না, প্রত্যেকে আমরা এই বিচিগুলো রেখে দিই এবং সেগুলো রান্না করে খাই এবং খেতেও অনেক মজা লাগে। সেটি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পরিষ্কার করবেন সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমরা মূল কাজে চলে যাই। আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন বিচিগুলোর উপরের খোসাটা ছাড়িয়ে নিব। এভাবে করে সবগুলো ছাড়িয়ে নিতে হবে। সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটি বোলে এগুলোকে ঢেলে দিতে হবে এবং পানি দিয়ে দিতে হবে। কাঁঠালের বিচিটা ডুবে থাকে এই রকম পরিমাণে পানি দিতে হবে। এই পানির মধ্যে একটি লেবুর রস চিপে দিয়ে দিতে হবে। এই লেবুটা দেওয়ার ফলে খোসাগুলো নরম হয়ে যাবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে তিন চার ঘন্টা মতো। আর হাতে যদি সময় থাকে তাহলে রাত্রে ভিজিয়ে রাখতে পারেন। মিনিমাম দুই তিন ঘন্টা রাখতে হবে। দুই তিন ঘন্টা রাখার পর দেখুন হাত দিয়ে ঘষলে এই খোসাটা উঠে যাচ্ছে, তার মানে ভিজে গিয়েছে। এরপর একটি বোতল নিয়ে এর মধ্যে বিচিগুলো ঢুকিয়ে নিতে হবে। আমি যেহেতু আস্ত রান্না করব তাই বিচিগুলো আস্ত রেখেছি। আপনারা যদি কেটে রান্না করতে চান তাহলে অর্ধেক করে নেবেন। এরপর বোতলের মুখ লাগিয়ে দিয়ে ঝাঁকিয়ে নিতে হবে, কোনো ঘষাঘষি করা লাগবে না। এভাবে কিছু সময় ঝাঁকানোর পরে দেখা যাবে খোসাটা উঠে গেছে। তখন বোতল থেকে বের করে পানি পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। এভাবে করে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। মাত্র পাঁচ মিনিট লাগবে এই কাজটি করতে। আশা করছি আমার আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।